নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই কম বেশি আপনারা অনেকেই ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, 1241 আপডেট, এবং তার সাথে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের ভবিষ্যৎ জড়িয়ে আছে। 1241-এর শুনানি 24 তারিখে কি হবে? বিশেষ সূত্র মারফত যা খবর, সেটা নাও হতে পারে, সেটা মার্চের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহে হতে পারে, কিংবা ভোট পরবর্তী ক্ষেত্রে হতে পারে। এরকমই খবর শোনা যাচ্ছে। এখন এই খবরের সত্যতা কতটা রয়েছে আপনারা 24 তারিখে এলেই হয়তো বা বুঝতে পারবেন, বা 23 তারিখ রাতের দিকেই হয়তো সম্ভবত বুঝতে পারবেন যে 1241-এর হিয়ারিং আদৌ হচ্ছে কি হচ্ছে না। এখন এই 1241-এর যে নিয়োগ, এই নিয়োগের জটিলতা কেটে যাক, এটা আমি মন থেকে চাই। এবং এই নিয়োগের জটিলতা কেটে গেলে কিছু মানুষের যে পকেট বেঁচে যাবে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং ইন্টারভিউ থেকে বঞ্চিতদের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, তারা পাবে কি পাবে না। তার ফলে ইন্টারভিউ থেকে বঞ্চিত 233, 713 এবং এর যে বিভাগ রয়েছে 1463, টোটাল মানুষ কিন্তু এখান থেকে বেঁচে যায়, মূল প্যানেল বেঁচে যায়। এবং ইন্টারভিউ থেকে বঞ্চিতদের যাবতীয় আশা প্রত্যাশা এবং ভালোবাসা সব কিছু ভবিষ্যৎ এর মধ্যে রয়েছে, সেগুলো সবই পূরণ হবে। এবং পূরণ যদি না হয় তারা নতুন কাজের সন্ধান করবে বা নতুন পরীক্ষার জন্য প্রিপারেশান নেবে। তাই সমস্ত সব কিছুই কি যেন একটা শেষ হয়ে যায়। আর এই শেষ যতদিন না হচ্ছে ততদিন ঘটি বাটি বন্ধক বিক্রি করে দালালদের পেট ভরিয়ে কিছু কি লাভ আছে? এখন নেপোয় মারে দই, আপনার পকেট খরচা হচ্ছে, আপনার শ্রম যাচ্ছে, আপনি দিন রাতের পরিশ্রম করা টিউশনির টাকা কি করছেন, কাউকে ধরে দিচ্ছেন চাকরির জন্য, বইয়ের গয়না বন্ধক দিচ্ছেন চাকরির জন্য। এগুলো যখন দিনের পর দিন একটা সময় এসে দেখবেন যে আদতে কিছুই হলো না, তখন আপনার কিন্তু খুব কষ্ট লাগবে। কারণ আপনার কষ্টের টাকা এবং আপনার যে পরিশ্রম নেপোতে মেরে দিয়েছে। শুনুন তাহলে নেপোয় কীভাবে দইটা মেরে দিচ্ছে না। আমার কিন্তু বিভিন্ন গ্রুপের সাথে যোগাযোগ রয়েছে।
কিন্তু দ্রুত মানুষ অর্থাৎ নেপো ভাবে যে কি আমি শুধুমাত্র চালাক, আর পৃথিবীতে কেউ চালাক নেই। শুধু সোশ্যাল মিডিয়ায় খবর আপডেট হয়ে যাবে, বেকারের মুখপাত্র যেন জানতে না পারে, ওকে যাতে গোপন রাখা যায়, সেই চেষ্টা কিন্তু নেপো করে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করুন, কিছু তো বুদ্ধিসম্পন্ন সচেতন মানুষ সব বিভাগই আছে। সেটা 713-য় আছে, 71-এ আছে, 82-তে আছে, 233-এ রয়েছে, ইন্টারভিউ থেকে বঞ্চিতদের মধ্যে রয়েছে। কাউকে যখন গোপন ফোন করছে, কাউকে যখন ভুল কথাবার্তা বলছে, অসংলগ্ন কথাবার্তা বলছে, সেই কথাবার্তার অডিও, সেই কথাবার্তার সমস্ত ডকুমেন্ট আমার কাছে আসছে। নেপোভাবে আমার কাছে কোনো ডকুমেন্টস নেই। নেপো জানে না যে সব বিভাগেরই সচেতন মানুষ এটা মনে করে যে কি বেকারের মুখপাত্র ভুল কথা বলছে না। শুনুন তাহলে হাস্যকর কথাবার্তা। 233 বা 713-র কাছে নেপো কি বলছে জানেন? নেপো বলছে, তোমরা তো ভুয়ো, তোমরা জালি, আমার কাছে যা তথ্য রয়েছে বা ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কাছে যা তথ্য রয়েছে, তোমরা যখন তখন উড়ে যাবে। তাই তোমাদের চাকরিটা কতদিন থাকবে সেটা বড় কথা নয়, এখন পাচ্ছ নিতে পারো, টাকা দাও, চাকরি তোমাদের হবে। তার জন্যে যে কোনো সময় ইন্টারভিউ থেকে বঞ্চিতরা তোমাদের ভবিষ্যৎ উড়িয়ে দিতে পারে। তাই আমি লড়ছি, আমি আছি এবং আমি তোমাদের জব করিয়ে দিতে পারি। তার জন্য পার হেয়ারিং 50, 60, 70, 1 লাখ করে দিতে হবে। এই যে নেপোয় মারে দই, এই যে নেপো কি বলছে যে ইন্টারভিউ থেকে বঞ্চিতরা সলিড ক্যান্ডিডেট, তোমরা ভুয়ো, ঠিক আছে? তো তোমরা যদি টাকা পয়সা না দাও চাকরি পাবে কি করে? একটা চাকরি 50,000 টাকা বেতন, তাহলে এখন 233, 713 সবাই ভাবছে কি এ তো মুশকিল জিনিস, ঘটনাটা সত্যি একটা চাকরি বলে কথা, তাতে যেমন করে হোক কষ্ট করে হোক আমাকে টাকাটা দিতে হবে, দিচ্ছে। কিন্তু তারা জানে না টাকাও যাবে, ঘটিও যাবে, বাটিও যাবে, আবার 12% ইন্টারেস্ট সমেত সুদ সমেত ফেরত দিতে হবে, এটা কিন্তু তারা জানে না। তার যাই হোক, এবার এখন ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কাছে নেপো কি বলছে, 1241 তো পেরিয়েই গেছে, 713 তো অর্ডার হয়েই গেছে, ওরা দুবার ইন্টারভিউ দিয়ে দিয়েছে, তোমাদের থেকে ওরা অনেক ধাপে গিয়ে, তো 1241-কে তোমরা আটকাবে কি করে?
তোমাদের একটা সুযোগ আছে, দেখা যাক ওরা যদি পায় তাহলে তোমরা অবশ্যই করে একটা সুযোগ পেয়ে যাবে। তো ওরা তো দুবার ইন্টারভিউ দিয়েছে, 1463-র মধ্যে কোনো জালি নেই, 713-র মধ্যে কোনো জালি নেই, কোনো কিছু নেই, অর্ডার কপিতেও কোনো ভুল নেই, ঠিক আছে। আবার যখন কেউ কেউ চেপে ধরছে তখন বলছে যদি বিচারপতি ভুল রায় দেয় আমি কি করতে পারি। এখন নেপো ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কাছে বলছে ওদের হয়ে গেছে, কালই হয়ে যাবে, পরশু হয়ে যাবে। আবার যখন হচ্ছে না, দেখলে তো হলো না, আমি কি বলেছিলাম? আচ্ছা, নেপো এইভাবে আর কতদিন চালাবে? এই যে নেপোর ব্যবসা, এই নেপোর যে সিন্ডিকেট, এটা কবে বন্ধ হবে আপার প্রাইমারিতে? তাই বেকারের মুখপাত্র হিসাবে আমার মনে হয় এই নেপোর দই মেরে নেওয়ার থেকে এই upper primary ক্লোজ হয়ে যাওয়া অনেক ভালো। তো এই নেপো রাজ, নেপো সিন্ডিকেট, সেই সিন্ডিকেট বন্ধ হওয়া উচিত, না হলে বেকার ছেলেমেয়েরা সর্বশান্ত হয়ে যাচ্ছে। এখন এই নেপোরাজ বন্ধ তখনই হবে যখন কমিশন সচেতন হবে, যখন সাধারণ ছেলেমেয়েরা সচেতন হবে। ইন্টারভিউ থেকে বঞ্চিতদের চাকরি না হলে 1241, 713, 233-এর কোনো মূল্য থাকবে না। এটা কমিশনের লিগেল সেল বুঝেছে, শিক্ষা সচিব বোঝে, কিন্তু নেপো বোঝে কি? নেপো বোঝে না। নেপো বোঝে শুধু কি কি করে দই মারবো, ঠিক আছে। তাই নেপো সারাদিন রাত কি করে, শুয়ে শুয়ে ফন্দি আঁটে যে কিভাবে 713, 71, 78, 81 এই সমস্ত কাদের কাছ থেকে কীভাবে কোন কথা বলে টাকা তোলা যায়। এবং এই নেপোর কাজটাই হলো বিভিন্ন বাজারে দালাল ছেড়ে রাখা। তাই বলছি মাকড়সা, টিকটিকি, গিরগিটি কাউকে বিশ্বাস করবেন না। যদি বিশ্বাস করেন তাহলে কিন্তু এই মাকড়সা, গিরগিটি, টিকটিকি এদের মাধ্যম দিয়েই নেপো কিন্তু দিনের পর দিন দই খেয়ে যাবে, আপনারা কিছুই পাবেন না।